আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গুলযারে সুন্নাত এই কিতাবের পরবর্তী পাঠ সফর আর উসসে মুতাআল্লিক সুন্নতে এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি আমরা ঝটপট করে সাবস্ক্রাইব করে নিই, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে আমার দ্বারাতে আপনার দ্বারাতে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সফর আওর উসসে মুতাআল্লিক সুন্নতে। সফর অর্থাৎ ভ্রমণ, সফর এবং উসসে অর্থাৎ সফর সম্পর্কিত, উসসে মুতাআল্লিক অর্থাৎ সফর সম্পর্কিত বা ভ্রমণ সম্পর্কিত, সুন্নতে অর্থাৎ সুন্নত সমূহ। সফর এবং সফর সমূহের বা সফর সম্পর্কিত সুন্নত সমূহ। আচ্ছা, সুন্নতে হামরাহি, হামরাহ শব্দের অর্থ হচ্ছে পথসঙ্গী। হামরাহি অর্থাৎ পথসঙ্গীর কি সুন্নত, সুন্নতে হামরাহি অর্থাৎ পথসঙ্গীর সুন্নত। বেহতর আবর মসনুন হ্যায়, উত্তম এবং সুন্নত হচ্ছে কে দু আদমি সফর মে যায়, যে যেন দুইজন ব্যক্তি সফরে যায়। এটা দুইজন ব্যক্তি সফরে বের হওয়া এটা উত্তম এবং সুন্নত। তনহা এক শখস, শুধুমাত্র একা একই একজন ব্যক্তি। তনহা এক শখস কা সফর মে জানা বেহতর নেহি, অর্থাৎ তনহা শব্দের অর্থ খালি একা একি আর কি, একা একই একজন ব্যক্তি সফরে যাওয়া এটা উত্তম নয়। আগর জরুরত হো তো, যদি প্রয়োজন হয়, তনহা এক আদমি ভি সফর কর সকতা হ্যায়, শুধুমাত্র একজন ব্যক্তি একা একই একজন ব্যক্তিও সফর করতে পারবে। সুন্নতে রোজ অর্থাৎ দিনের সুন্নত। জুমআ রাত কে দিন সফর করনা মসনুন হ্যায়, অর্থাৎ জুমআ রাত কে দিন অর্থাৎ জুমআ রাতের দিন, জুমআ রাত কে দিন অর্থাৎ বৃহস্পতিবার। হ্যাঁ, সফর করনা মসনুন হ্যায়, সফর করা কি সুন্নত, আবার ইয়ে ভি মুস্তাহাব হ্যায়, এবং এটা কি মুস্তাহাব, কে সফর কা আগাজ শুনবা কো করে, অর্থাৎ শুনবা শব্দের অর্থ হচ্ছে শনিবার। এটাও মুস্তাহাব যে সফরের শুরু, আগাজ শব্দের অর্থ হচ্ছে শুরু, আলিফ মামদুদ আ গাইন আলিফ জা, আগাজ, আগাজ শব্দের অর্থ হচ্ছে শুরু। আবার ইয়ে ভি মুস্তাহাব হ্যায়, এবং এটাও মুস্তাহাব, কে সফর কা আগাজ, যে সফরের শুরু সোমবার কো করে, অর্থাৎ সোমবারের দিন, শনিবারের দিন করবে। তাহলে শনিবারের দিন সফর করা এটা হচ্ছে কি মুস্তাহাব। আর জুমারাত অর্থাৎ বৃহস্পতিবার হ্যাঁ সফর করা এটা হচ্ছে কি মাসনুন। সুন্নতে কিয়াম, অবস্থান করার সুন্নত। সফরে কোথাও গেলেন তো অবস্থান করলেন কোথাও, সেই অবস্থানের সুন্নত। সফর মে টেহরনে কি নিয়ত, টেহরনে কি সুন্নত ইয়ে হ্যায়, অর্থাৎ সফরে অপেক্ষা করার, টেহরনে কি অর্থাৎ কোনো জায়গায় অবস্থান করার, হ্যাঁ সুন্নত হচ্ছে এই কে জিস জায়গা মুসাফির ইয়া রাহগীর চলতে হো, যে জায়গায় মুসাফির অথবা রাহগীর অর্থাৎ পথ চলক, হ্যাঁ যারা পথ দিয়ে কি চলাফেরা করে, মুসাফির ইয়া রাহগীর চলতে হো, মুসাফির অথবা যে পথ দিয়ে পথিকরা কি চলে, ওয়াহা পর না টেহরে, সেখানে কি সেখানে অবস্থান করবে না, সেখানে দাঁড়াবে না, বলকে বরং এক তরফ টেহরে, বরং রাস্তার এক পাশে কি অবস্থান করবে। সুন্নতে ওয়াপেসি, সুন্নতে ওয়াপেসি অর্থাৎ সফর থেকে ফিরে আসার, ওয়াপেসি শব্দের অর্থ কি প্রত্যাবর্তন, হ্যাঁ প্রত্যাবর্তনের সুন্নত বা ফিরে আসার, ফিরে আসার কি সুন্নত সমূহ, সুন্নত। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা ইরশাদ হ্যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন कि जब সফর মে জরুরত পুরি হো যায়, যে যখন সফরে জরুরত বা প্রয়োজনাদি পূর্ণ হয়ে যাবে, তো ফের টেহরনা নেহি চাহিয়ে, তাহলে অতঃপর টেহরনা নেহি চাহিয়ে অপেক্ষা করা উচিত নয়, বলকে বরং ওয়াপেস চলা যায়, বরং ফিরে আসবে। পস অতঃপর আমরা এগুলা দেখব। বেলা জরুরত সফর মে টেহরনা আচ্ছা নেহি হ্যায়, অর্থাৎ জরুরত ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া সফরে অপেক্ষা করা, হ্যাঁ সফরের মধ্যে কি অবস্থান করা কোনো প্রয়োজন নেই, তারপরেও সেখানে রয়ে গেল, এটা কি ভালো নয়। আচ্ছা আমরা এখানে দেখে নিই তাসবিহগুলো। এক নাম্বার এখানে কি দেখেছিলাম আমরা একটু দেখি।
এক নাম্বার তো দেখছি না। আচ্ছা, আমরা একটু এখানে দেখি। ऐसी দাওয়াত যাহা রেখার ডুং হো ইয়া গানে বাজানে, এরকম দাওয়াত। আচ্ছা, এটা উপরে, হ্যাঁ ওটা উপরে গেছে। এরকম দাওয়াত যেখানে গান বাজনা রং তামাশা হয়, হ্যাঁ, তাহলে যেই দাওয়াতের মধ্যে আপনার গান বাজনা রং তামাশা হবে সেই জায়গায় কি যাওয়াটা কি ঠিক নয়। আচ্ছা, দুই নাম্বার দিকে, জব আন হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর কে লিয়ে রওয়ানা হতে, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের জন্য তিনি রওনা করতেন, और সওয়ারি পর আচ্ছি তরে বৈঠ যাতে, এবং সওয়ারি বা আরোহণের উপর যখন ভালোভাবে তিনি কি বসে যেতেন, তো তিন মর্তবা আল্লাহু আকবার ফরমাতে, তখন তিনি তিনবার আল্লাহু আকবার বলতেন। और फिर दुआ के ये अल्फाज ज़बान मुबारक पर होते, অতঃপর দোয়া কে ইয়ে আলফাজ অর্থাৎ দোয়ার এই শব্দসমূহ জবান মুবারকের উপর হতো। কোনগুলো? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দাল আরদি আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়াল মাল। তো আপনারা অবশ্যই এগুলো শিখে নেবেন। जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम किसी शख्स को सफ़र के लिए रुखसत फरमाते, যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তিকে সফরের জন্যে রুখসত ফরমাতে অনুমতি দিতেন বা বিদায় দিতেন, হ্যাঁ, তো ইয়ে দোয়া পড়তে, তখন এই দোয়া পড়তেন, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিকা। আচ্ছা, সুন্নতে মকান, স্থানের সুন্নত। अगर किसी তবিল সফর কে লিয়ে কুই গয়া তা, যদি কোনো ব্যক্তি তবিল সফরকে মানে অর্থাৎ লম্বা অনেক দিনের সফরের জন্য যদি কি গিয়ে থাকে বা যায়, और বহুত দিনों के बाद वापस आया है, এবং অনেক দিন পর ওয়াপস আয়া হ্যায় অর্থাৎ ফিরে আসলো, তো সুন্নত ইয়ে হ্যায়, তখন সুন্নত হচ্ছে এই कि घर में আচানক দাখিল না হো, যে ঘরের মধ্যে হঠাৎ করে, আচানক শব্দের অর্থ হচ্ছে হঠাৎ, আচানক দাখিল না হো, হঠাৎ করে কি প্রবেশ করবে না, বলকে বরং পেহলে প্রথমে আপনে আনে কি খবর কর দে, যে নিজে যে তিনি যে আসবেন, হ্যাঁ, এটার সংবাদ ঘরের মধ্যে কি ঘরের পরিবারের কাউকে কি জানিয়ে দিবে। আবার কুছ দের কে বাদ, এবং কিছু বিলম্বের পর ঘর যায়, অর্থাৎ কিছু বিলম্ব করে দেরি করে এরপর কি ঘর যায় অর্থাৎ ঘরে যাবে। তো এটার বিস্তারিত হাদিস আছে। যদি হঠাৎ করে চলে আসে তাহলে স্ত্রী আপনার এলোমেলো থাকবে, হ্যাঁ, যদি জানিয়ে দেওয়া হয় তাহলে সুসজ্জিত অবস্থায় থাকবে, হ্যাঁ, এরকম একটা হাদিস মেশকাতের হাদিসের মধ্যে পড়িয়েছিলাম। মেশকাতের হাদিস, মেশকাত সানি যত সম্ভব। আচ্ছা, अगर ज्यादा रात गुजरने के बाद सफर से वापस हुई है, যদি জিয়াদা রাত বেশি রাত্র গুজরনে কে বাদ অতিবাহিত হওয়ার পর সফর সে ওয়াপেসি হুই হ্যায়, সফর থেকে যদি ওয়াপেসি হুই হ্যায় অর্থাৎ ফিরে আসলো, যদি বেশি রাত অতিবাহিত হয়ে যাবার পর সফর থেকে ফিরে আসে, তো উসি ওয়াক্ত ঘর না যায়, তখন সে সময় কি ঘরের মধ্যে যাবে না, বলকে বরং কেসি মুনাসেব মাকাম পর টেহের যায়, বরং কোনো মুনাসেব জায়গার মধ্যে যেটা কি যেখানে থাকা যায়, হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, এরকম মুনাসেব স্থানে আপনার টেহের যায় অর্থাৎ কি অবস্থান করবে। और সুবহ মে খবর হোনে কে বাদ, এবং সকালবেলা সংবাদ পাওয়ার পর ঘর মে দাখিল হো, ঘরে প্রবেশ করবে। লেকিন কিন্তু अगर घर वाले तुम्हारे आने के बारे में पहले से मुत्ताले हो, কিন্তু যদি ঘরওয়ালা যারা নাকি আছে পরিবারের সদস্য, তারা যদি তুমহারে আনে কে বারে মে অর্থাৎ তুমি আসার ব্যাপারে পেহলে সে মুত্তালে হো, পূর্বের থেকেই যদি কি তারা জানতে পারে, আর ইন্তজার মে হো, এবং তারা যদি অপেক্ষমান থাকে, পরিবারের সদস্য যারা আছে তারা যদি অপেক্ষা করে, তো রাত কে ওয়াক্ত ঘর জানে মে কোই মজায়কা নেহি হ্যায়, তখন রাতের বেলায় বা রাতের সময় ঘরে যাওয়ার মধ্যে, ঘরে যাওয়ার ব্যাপারে কোনো কি সমস্যা নেই, মজায়কা নেই হ্যায়। ইয়ে সুন্নত কে তরিকে হ্যায়, ইহা হচ্ছে সুন্নতের পদ্ধতি। উন পর আমল করো, ওগুলোর উপর কি করো, আমল করো। উসসে দুনিয়া ও আখিরাত কি বালাই পাওগি, উহার দ্বারাতে অর্থাৎ ওই আমল করার সুন্নতের উপর, সুন্নতের পদ্ধতির উপর আমল করার দ্বারাতে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, হ্যাঁ, কল্যাণ পাবে ইনশাল্লাহ। পরবর্তীতে সুন্নতে নামাজ এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।